আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোড টু মিশন প্রাইমারি সিলেবাসের topic name parts of speech. এখান থেকে আমাদের একটা কোশ্চেন আসছিল প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষায়। বলা ছিল এমন, "Dhaka is a big city, Dhaka is a big city." আসলে বলছিল এই সিটি এখানে আসলে কোন Noun হবে। একটু ফোকাস রাখেন। আমরা কিন্তু সবাই জানছিলাম এমন যে determiner plus adjective plus noun, ঠিক আছে? তার মানে অবশ্যই আটা ডিটারমিনার, বিগটা অ্যাডজেক্টিভ, আর সিটি অবশ্যই কি বলেন? অবশ্যই Noun. তবে ওরা আপনাকে বলছে যে আসলে Noun বলতে আসলে কোন Noun, ঠিক আছে? এটা কি আসলে প্রপার Noun নাকি কমন Noun নাকি কালেকটিভ Noun নাকি মেটেরিয়াল Noun? এই প্রশ্নের আনসারটা যদি আমরা একটু ফোকাস রাখি, আমরা সবাই এক বাক্যে বলবো যে কমন Noun. অবশ্যই অবশ্যই এটা কমন Noun. আমি আমার ফেসবুক পেজে যে ভিডিও আপলোড করছিলাম, সেখানে আমি সিটি সম্পর্কে বলছিলাম। একটু ফোকাস রাখবেন। আমরা একটু যদি ফোকাস রাখি, এই সিটি, এই সিটি শব্দটা হচ্ছে কি শহর। এই সিটিকে ধরে একটু সিজার করার চিন্তা ভাবনা করব। যদি আমি সিটিকে ধরে সিজার করি, তাহলে কি পাবো? এরকম একটা শহরের নাম পাবো ঢাকা, শহরের নাম পাবো দিনাজপুর, ঠিক আছে? আরো অন্যান্য শহরের নামও পাইতে পারি। তাহলে যেটা পাইলাম সেটা হচ্ছে প্রপার Noun. সেটা কি নাম? অবশ্যই অবশ্যই কোন Noun? অবশ্যই অবশ্যই প্রপার Noun. যেমন এখানে ঢাকাটা প্রপার Noun ছিল, তার মানে অবশ্যই এই ঢাকা দিনাজপুরের সাধারণ নাম হচ্ছে কি সিটি। তার মানে অবশ্যই এটা হচ্ছে কি আমাদের কমন Noun. অনেকে বলে ভাইয়া যে আসলে এই সিটিকে আসলে কি আমরা কি কালেকটিভ Noun বলতে পারি? এই সিটিকে যদি আমরা মনে করো যে এক বা একাধিক সিটির সমষ্টি করি, তাহলে কি হয়? এটা অবশ্যই অবশ্যই সিটিজ হয়। আর সিটিজ কখনোই কালেকটিভ Noun না, এটা হচ্ছে প্লুরাল। প্লুরাল কি বলেন? কমন Noun. আশা করি এতটুকু বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।